মতো ঘটনা ঘটাবে, এগুলো বন্ধ হওয়া দরকার। সেই জন্য বারবার আমরা রাজ্য সরকারকে বলছি, কিন্তু দুর্ভাগ্য আমাদের রাজ্য সরকার না জনগণ প্রেমী দাবি করলেও জনগণ বিপদে বললে তার পাশে সেইভাবে দাঁড়াচ্ছে না। আর যখন বিভিন্ন ইস্যু নিয়ে আমরা আমাদের রাজ্যে আন্দোলন সংগঠিত করছি এই বিজেপির বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে যখন আমরা আন্দোলন সংগঠিত করছি, তখন আমাদেরকে বলছে কি যে দিল্লিতে গিয়ে আন্দোলন করুক। তাই যখন ভোট ভোটের সময় আসবে ভাই, দিল্লির রাস্তা দেখাবেন তো নাকি? হ্যাঁ, যদি এখানকার সমস্যা দিল্লিতে গিয়ে আন্দোলনের কথা বলে, তাহলে ভোটের সময় আমরা কি করব? দিল্লির রাস্তা দেখাবো তো ভাই? দেখাতে হবে। ক্ষমতার দম্ভ দেখিয়ে যদি মনে করেন যে ক্ষমতার দম্ভ দেখিয়ে আমরা এর বিচার করব না, সময় আসছে কিন্তু বাংলার মানুষ আপনাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিভাবে জবাব দিতে হয় আগামী দিনে দেবে। আপনাদের জানিয়ে রাখি, আমাদের আপনাদের জানিয়ে রাখি, আমরা আবু সিদ্দিক হালদার নিয়ে হাইকোর্টে মামলা চলছে, ওখানে আমাদের মামলা রানিং আছে। আমরা আবু সিদ্দিকের পরিবারকে বলেছি আমরা আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি, প্রয়োজনে এই মামলা হাইকোর্ট থেকে আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাব। যারা পুলিশ কাস্টডিতে, যে কটা পুলিশ, সব পুলিশের বিরুদ্ধে আমাদের লড়াই নয়। পুলিশ আমাদের সামাজিক বন্ধু, পুলিশ আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ জায়গায় তারা থাকে, সব পুলিশের বিরুদ্ধে আমাদের লড়াই নয়। কিন্তু যে পুলিশ পুলিশের কোডের বাইরে গিয়ে কাজ করে, পুলিশের ইউনিফর্ম পরে বেআইনি কাজ করে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই জারি আছে, ছিল, আগামী দিনেও থাকবে। তাই আবু সিদ্দিক হালদারকে যারা খুন করলো, যে পুলিশরা যে অত্যাচারের ফলে খুন হতে হলো, তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। আপনাদেরকে জানিয়ে রাখছি। এখানে আজকে আপনারা দেখেছেন শহীদ সাবির মল্লিকের স্মরণে, সাবির মল্লিক গরিব মানুষ, পেটের জ্বালায় দুটো অন্ন জোটানোর জন্য হরিয়ানাতে কাজে গিয়েছিল। এই প্লাস্টিক প্লাস্টিক কুড়িয়ে সেগুলো বিক্রি করে স্যার সংসার চালাতো। দুর্ভাগ্য, ওখানে উগ্রবাদীদের আক্রমণে তাকে খুন হতে হলো। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমরা দেখছিলাম তড়িঘাড়ি ডেকে তার পরিবারের একজনকে চাকরি দিয়েছে। সে পার্মানেন্ট চাকরি না গ্রুপ ডি এর চাকরি না ক্যাজুয়াল চাকরি, সেটা এখনো খোঁজ আমরা পাইনি। কারণ এই ধরনের অনেক ঘটনা আমরা দেখেছি। যখন আফরাজুলকে খুন করলো, আফরাজুলের খুনকে দেখিয়ে পঞ্চায়েত নির্বাচনটাকে উতরে নিল এই তৃণমূল কংগ্রেস। পরে আমরা খবর নিলাম আফরাজুলের মেয়েকে ছ হাজার টাকার মাইনে চাকরি দিয়েছে। ছ হাজার টাকার মাইনে কোনো সরকারি চাকরি আছে ভাই? মনে হয় বলছে কিন্তু চাকরি দেবো, সরকার চাকরি দিচ্ছে, মাইনে কত? ছ হাজার। তো এই ধরনের চাকরি দিয়েছে কি জানি না, কিন্তু আমাদের প্রশ্ন এটাই, এই হয়ে মামলাটা লড়বে কে? রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। সেই সপ্তাহের মধ্যেই, যেই সপ্তাহে হরিয়ানাতে যেই সপ্তাহে হরিয়ানাতে সাবির মল্লিককে খুন হতে হয়েছে, ওই সপ্তাহতেই মহারাষ্ট্রে সোমনাথ দেবনাথের গলা কেটে খুন করেছে। আমরা সেটানো আন্দোলন করেছি, সেটানো রাজ্য সরকারকে বলেছি এই মামলাগুলো রাজ্য সরকারের আইনজীবীকে দিয়ে ওই রাজ্যে পাঠিয়ে লড়াতে হবে। ওই রাজ্যে পাঠিয়ে না লড়ালে এইগুলো যদি ছাড় পেয়ে যায়, আগামী দিনে আরা এরা আরো বেশি বেশি করে আফরাজুলের মতো ঘটনা ঘটাবে, বাঁকুড়ার হেমন্ত রায়ের মতো ঘটনা ঘটাবে, আবু সিদ্দিকের মতো সরি সাবির মল্লিকের মতো ঘটনা ঘটাবে এবং হেমন্ত সোমনাথ দেব না ধরে ওদের বাড়ির ছেলেকে তুলে নিয়ে চলে গেছে। এমন মারধর করেছে, শারীরিক অসুস্থ হয়েছে, পরে জামিন পাওয়ার কয়েকদিনের মধ্যে হসপিটালে ভর্তি ছিল, সে মারা গেল। এটা নতুন ঘটনা নয়, আবু সিদ্দিকের ওপরে নয়। শিকারি মোড়া আদিবাসী সমাজের ছেলে পুরুলিয়াতে তাকে থানায় তুলে নিয়ে গিয়ে এমন মারধর করেছিল, সেও মারা গিয়েছিল। এটা নতুন ঘটনা নয়, বছর দুয়েক আগের বলছি। বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টে জেল কাস্টাডি পুলিশ কাস্টাডিতে এক সপ্তাহে চারজনকে পিটিয়ে খুন করেছে। এই সব পুলিশ নয়, কিছু বড় বড় পুলিশের দ্বারায়। তার প্রতিবাদে আমরা থানায় গিয়েছি, কোর্টে গিয়েছি, মামলা চলছে। দুর্ভাগ্য আমাদের, যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে নাগরিকের জন্য তিনি রাতে ঘুমোতে পারেন না, নাগরিকের জন্য তিনি বিশাল ডিউটি করছেন, তাকে সম্মান জানিয়ে বলছি, শিকারী মোড়াও কিন্তু আমাদের নাগরিক, রাজ্যের নাগরিক, আবু সিদ্দিক হালদারও আমাদের রাজ্যের নাগরিক। তারা বিচার এখনো পেল না কেন? তাদের পরিবার এখনো নাই পেল না কেন? এই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। আজকে পরিশেষে আমি আমি ওয়াকাফ নিয়ে যদি দুটো কথা আপনাদের কাছে শেয়ার করতে চাই, আপনারা শুনবেন? হ্যাঁ, একটু শুনবেন তাহলে? কতক্ষণ বকে ফেললাম? কটা বাজে? আচ্ছা, পাঁচ মিনিটের মধ্যে ভাই ওয়াকাফ নিয়ে হয়ে গেলে বলবে, পাঁচ মিনিট আর টাইম নেবো আপনাদের কাছে। সমস্যাটা হচ্ছে ওয়াকাফ সংশোধনী আইনটাকে নিয়ে কেন্দ্র সরকার এমনভাবে জনমানুষে প্রচার করার চেষ্টা করছে, এখানে দেখবেন হিন্দু মুসলমানের মধ্যে একটা লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি এটা হিন্দু মুসলমানের লড়াই নয়, আর শুধু মুসলমানেরও লড়াই নয়, এই লড়াইটা সংবিধান প্রেমী মানুষের লড়াই, গণতন্ত্র প্রেমী মানুষের লড়াই। কার বিরুদ্ধে? বিজেপি নিয়ে আসা আইনের বিরুদ্ধে। কোনো হিন্দুর বিরুদ্ধে এটা লড়াই নয়, এটা মাথায় রাখবে। এটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা আমাদের মাথা থেকে আগে সরাতে হবে। যে সংশোধনীগুলো নিয়ে এসেছে সেই সংশোধনীতে দেশের যে যুক্তরাষ্ট্র পরিকাঠামো আছে সেখানে আঘাত দিচ্ছে। যেই সংশোধনীতে সংবিধানে যে মৌলিক অধিকারের কথা বলা আছে সেখানে আঘাত দিচ্ছে। সংশোধনীতে সংবিধানের চোদ্দ, পনেরো, ছাব্বিশ, উনত্রিশ, তিনশো ক এই ধরনের অনেক আর্টিকেলের ওপরে আঘাত দিচ্ছে, ফলে এটাকে বিরোধিতা করতে হবে। তার আগে বলি, এক দুটো তিনটে ভুল প্রচলন আছে, ওটা আগে কাটিয়ে দিই। প্রথম ভুল প্রচলন কি? অনেকে দাবি করছে বা একটা মেসেজ ছড়িয়ে দিচ্ছে, ওয়াকাফ সম্পত্তিটা মুসলমানদের, এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, মুসলমানদের জন্য ওয়াকাফ বোর্ড থাকবে, হিন্দুদের জন্য কেন কোনো বোর্ড নাই? এটা বলছে তো ভাই, এটা সম্পূর্ণ অসত্য কথা। মুসলিম সম্প্রদায়ের মানুষজন ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের মাধ্যমটা হচ্ছে ওয়াকাফ বোর্ড। হিন্দু সম্প্রদায়ের মানুষজন ধর্মীয় সম্পত্তি, দেবত্ব সম্পত্তি হয় জানেন তো, হিন্দু মন্দিরের জন্য, হিন্দু দেবদেবীদের জন্য হিন্দু মুসলমান নির্বিশেষে সম্পত্তি দান করে। এই সম্পত্তি দেখভাল কে করবে? এই দেখভাল করার জন্য টেম্পল অ্যাক্ট, মন্দির আইন আছে, এটা জেনে রাখতে হবে। ঠিক মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের সম্পত্তি দেখভালের জন্য যেমন ওয়াকাফ বোর্ড আছে, অ্যাক্ট আছে, ঠিক একইভাবে হিন্দু ভাইদের দেবদেবীদের সম্পত্তি দেখভালের জন্য মন্দির অ্যাক্ট আছে। আমি আপনাদের একটা উদাহরণ দিচ্ছি, the Uttar Pradesh Kashi Vishwanath মন্দির টেম্পল অ্যাক্ট উনিশশো তিরাশির দিকে তৈরি। কাশী বিশ্বনাথ মন্দির যেটা আছে উত্তরপ্রদেশে, সেটা দেখভালের জন্য কেমনভাবে কি হবে সরকারের পক্ষ থেকে একটা আইন করা আছে। আমাদের পার্শ্ববর্তী খুব বিখ্যাত জায়গা, প্রচুর চর্চা আছে, কোথায় ওটা? উড়িষ্যার জগন্নাথ মন্দির। আমরা তো অনেকে জানি, জানি তো, জগন্নাথ মন্দির দেখভালের জন্য একটা আইন আছে। ঠিক একইভাবে কলকাতা নাখোদা মসজিদ দেখভালের জন্য একটা আইন আছে। ঠিক কলকাতার যে কালীঘাটের যে মন্দির আছে সেই দেখভালের জন্য একটা আইন আছে। দক্ষিণেশ্বরে যে মন্দির আছে সেই দেখভালের জন্য একটা আইন আছে। আপনার বড় মসজিদ, নাখোদা মসজিদ দেখভালের জন্য একটা আইন আছে। সব জায়গার দেখভালের জন্য আইন আছে। গুরুদুয়ারা যে স্বর্ণ মন্দির, বিখ্যাত মন্দির, স্বর্ণ মন্দির পাঞ্জাবে, সেটাকে দেখভালের জন্য একটা সরকারি আইন আছে। যে গির্জাগুলো আছে সেটাকে দেখভালের জন্য সরকারি আইন আছে। শিখ ভাইদের যেগুলো আছে, পার্সি ভাইদের যেগুলো আছে, সব দেখভালের জন্য আলাদা আলাদা সরকারি আইন আছে। নামগুলো একটু আলাদা আলাদা, কোনো জায়গায় ওয়াকাফ বোর্ড, কোনো জায়গায় টেম্পল অ্যাক্ট, কোনো জায়গায় ওয়াকাফ অ্যাক্ট, এই ধরনের নাম আলাদা। কিন্তু স্বাধীন ভারতবর্ষে, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে প্রত্যেকটা নাগরিক যে তার ধর্মস্থানকে রক্ষার জন্য, ধর্মস্থানের জন্য যে সম্পত্তি উৎসর্গ করেছে সেটাকে রক্ষণাবেক্ষণের জন্য দেশ প্রত্যেকের অধিকার দিয়েছে এবং আলাদা আলাদা আইন করে দিয়েছে। একটা জিনিস ক্লিয়ার হলো তো ভাই?
আচ্ছা, আপনাদের এখানে এখানে মোটামুটি বড় মন্দির কোথায় আছে এই জেলাতে? এখানে না পেলেও আপনি চলে যাবেন এই আম আমতলা রোডে। হ্যাঁ, এই তো সাগরে কপিল মনুর আশ্রম আছে, তাই তো? জেলার সব থেকে বড় মন্দির, প্রচুর পর্যটকরা আসে সারা বছরে। বিশেষ করে যখন গঙ্গাসাগর মেলা হয়, বিভিন্ন রাজ্যের প্রচুর পর্যটকরা আসে, যার ধর্ম নির্বিশেষে, এবং সরকারের উদ্যোগে তাদের পরিষেবা দেওয়া হয়। তাদের একটা আইন আছে, ওই আইন অনুযায়ী ওটা চলবে, সরকারি আইন আছে। তো এই ধরনের মন্দির মসজিদ রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে। শুধুমাত্র আমাদের মাঝে, আমাদের মনের মধ্যে হিংসা ঢুকিয়ে দেওয়ার জন্য কি বলা হচ্ছে, এই মুসলিমদের শুধু ওয়াকাফ বোর্ড আছে, হিন্দুদের কেন নেই, ওটা বন্ধ করে দেওয়া দরকার। আপনারা জানেন সুপ্রিম কোর্টে আমি একজন মামলাকারী এই ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে। আমি প্রথম দিন যখন সুপ্রিম কোর্টে গিয়েছি, চিফ জাস্টিস একটা কথা বলেছে কেন্দ্র সরকারের আইনজীবীকে, যে আপনারা বলছেন ওয়াকাফ বোর্ডে নন মুসলিম প্রতিনিধি ঢুকাবেন, মন্দিরে তাহলে মুসলিম প্রতিনিধি ঢুকাবেন তো? বুঝতে পেরেছেন? চুপ করে গিয়েছে। এটা যে মন্দির কমিটিতে মুসলিমরা নাই, এটা কোনো অপরাধ নয়। ওয়াকাফ বোর্ডে যে নন মুসলিমরা নাই, এটা কোনো অপরাধ নয়। আঠারোশো তেষট্টি সালে একটা আইন আছে, the religious endowment act eighteen sixty three. ধর্মীয় যে সম্পত্তি আছে এগুলো রক্ষণাবেক্ষণের একটা আইন আছে। সেটা যদি ইংলিশ করে বলি, the religious endowment act. সে আইনে বলা আছে যেই ধর্মের সম্পত্তি রক্ষণাবেক্ষণের আইনের সেই ধর্মেরই মানুষকে হতে হবে। তাহলে ওই আইনটা চেঞ্জ করে দিক, প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে যে কাশী বিশ্বনাথ মন্দির টেম্পল অ্যাক্ট, ওই আইনে বলা আছে এই কমিটির মধ্যে যারা থাকবে সবাইকে হিন্দু হতে হবে, অহিন্দু এখানে থাকতে পারবে না। তাহলে আপনি যদি বলেন আমি জোর করে ওর মধ্যে ঢুকবো, হবে কি? আরে ভাই, ওটা হিন্দু ভাইদের আইন অনুযায়ী তৈরি হয়েছে তো, রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্টকে সামনে রেখে করেছে। ওতে মুসলমান কেন ভাই তুমি লাফালাফি করে ঢুকতে যাবে? এই কাশী আপনার এতে আমাদের যেটা বললেন পুরীতে, পুরীতে যেই আইন আছে মন্দির কমিটি পরিচালনায়, সেখানে অহিন্দু কেউ থাকতে পারবে না, এটা আইন। এখানে আমি গিয়ে ওখানে যদি বলি পুরীর কমিটির মধ্যে আমাকে ঢুকতে দিতে হবে, আমি তো বেআইনি কথা বলছি না ভাই। ঠিক একইভাবে ওয়াকাফ বোর্ডের পরিচালনার ক্ষেত্রে অমুসলিম কেউ থাকবে না, এটা আইন। মোদিবাবু এসে ধর্মীয় খেলা তুল জিগির তুলে সব লোভটা এদের অন্য জায়গায়। মুসলমানদের উপকার করা এদের লোভ নয়, বা হিন্দুকে ঢুকানো এদের লক্ষ্য নয়। এদের লক্ষ্য হচ্ছে ভালো ভালো ওয়াকাফ সম্পত্তিগুলোকে দখল নেব, নিয়ে কি করবে? গরিব হিন্দুকে দেবে ঘোড়ার ডিম, গরিব মুসলমানকে দেবে ঘোড়ার ডিম। দেবে কাকে? আদানি আম্বানিদের মতো শিল্পপতিদেরকে। এই শিল্পপতিদের জন্য দেশের নিরাপত্তা ব্যবস্থাকে ওরা জলঞ্জিত করেছে। কেমন আইন ছিল, বর্ডার থেকে দশ কিলোমিটার কোনো বাণিজ্যিক সেট করা যাবে না, দেশের আইন ছিল।